One, two, three, four.
Hello friends, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। Susmita Srabanti ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। তো একটা জিনিস ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল বলতে সময় পাইনি, সকাল থেকে ব্লগটা স্টার্ট করার কথা। তো আজকে তো রাখী পূর্ণিমা, তো সবার আগে বলি সবাইকে রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো কে কে রাখী পরেছো একটু কমেন্টে জানিও, আর কে কে রাখী পরিয়েছো সেটাও জানিও। তো সকালে তো ভাইকে রাখী পরিয়ে দিয়েছি, কারণ ভাই ডিউটিতে যাবে, তো সেই ভিডিওটা আমি করতে পারিনি। যাই হোক, একটু শর্ট ভিডিও নিয়েছিলাম, ওটা শর্ট ভিডিওতে দেবো। আর মায়ের ভাইকে রাখী পরিয়ে দিয়েছে, মানে সায়নকে, তো ওই ভিডিওগুলো আমি নিতে পারিনি। তো শ্রাবন্তী এখন সব কিছু রেডি করছে যে সায়নকে রাখী পরাবে বলে। তো মা বললো তাহলে একটু ভিডিও করবে না, তো সেই জন্য ভাবলাম যে একটু ভিডিও শুরু করি। তো এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সায়নকে রাখী পরানোর জন্য। তো তোমরা সবাই দেখতে থাকো যে সায়নের দিদি সায়নের জন্য কী এনেছে আর সায়ন ও দিদির জন্য কী নিয়ে এসছে। এখন দুজনে কিন্তু মানে ওটাই এখন কথোপকথন চলছে, আমি ভাইকে গিফট দেবো, ভাই আমাকে কী দেবে। তো দেখা যাক ওরা ভাই বোন দুজন দুজনকে কী গিফট দেয়।
তুই দিদিকে কোনটা দিবি, নিচে কাঠটা?
তো এই দেখো শ্রাবন্তী সবটাই প্রায় রেডি করে ফেলেছে। এখানে রাখি, মিষ্টি, লুচি, আলু ভাজা ভাইয়ের জন্য কত কি করেছে, আর এদিকে গিফট নিয়ে এসছে। আর সায়নের অবস্থা দেখো, সায়ন দিদিকে কি দিবি ননি?
তাই না, ঘুম চলে আসতে মনে হচ্ছে।
ও বলছে কিছুই দেবো না। দিদি তো একদম রেগে ফায়ার হয়ে গেছে।
ওই তো 200 টাকা আমার কি কিনে
ও তাই বুঝি।
না, ভালো করে বলো, এবার কি কথা বলবো?
ও এত করে আমাকে এইটুখানি জিনিস দিল।
বলে এটা দিদি, বলে এই গিফটটা দিদি। কি এনেছে দিদি এটা কে জানে?
হ্যাঁ পরে দেখবে, এখন না।
কিছু আর হচ্ছে
দিদি কি নিয়ে এসছে তখন পরে দেখবে, এখন দেখতে হবে না।
হালকা তো কি এনেছো?
হালকা হোক বা ভারী হোক গিফট তো।
একদম হালকা।
এটা দিদি, এটা সাইডে নাকি আবার দিদি সাজিয়ে দিল
তো শ্রাবন্তী এখন রেডি হচ্ছে, ও স্নান করেছে, এখন রেডি হচ্ছে।
দিদি সাজালো কি বলবো না, তো এইদিকে ঘুরে বলবি না।
তো আর সায়নের জন্য সবটাই রেডি করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
সুজিটা একটু খাচ্ছিলাম।
এখন খাই না, সব দেবে তোকে দিদি।
এই এখন খা, এখন খাস না ননি। তো অবস্থা দেখো, ফোনটাও ওকে দেখতে হবে এবং রাখিটাও পড়তে হবে। তো ওইদিকে ফোনটা রেখে এসেছে, এইখানে বসে বসে ফোনটা দেখতে পাবে আর রাখি পরবে আর খাবার খাবে।
হ্যাঁ, ফটোটা এসে
আর কিছু
ভালো করে বস।
হ্যাঁ এই তো ননি রেডি হয়ে গেছে, শ্রাবন্তীও রেডি হয়ে গেছে।
এদিকে তাকা, এদিকে তাকা।
ভোলানাথ তো দেখা যাচ্ছে না।
এরা এরকম করে বস, মুচিটা হাতটা দিস না আগে।
এখন ফটোশ্যুট চলছে।
পড়া হয়ে গেল, রাখি পড়ানো হয়ে গেল।
না না হয়নি, ফটোশ্যুট চলছে,
তাকাও তাকাও তাকাও,
ভোলানাথের ছবিটা সামনে দিতে
ফটোশ্যুট
ওটা আমার হাত সরাও, তাকাও তাকাও।
ফটোশ্যুট চলছে এখন। ওফ, মুখটা একটু নিচু করো বেটা,
ও একটা ছবি ভালো না,
বগের মতো মুখ উঁচু করে বগ যেন।
মুখটা উঁচু করে দেবে।
আরেকটা লাইট দাও, ওইটা।
আর লাইট জ্বালতে হবে না, এমনিতেই ভালো লাগছে।
দিদি তাকাও, সায়ন তাকাও,
হয়েছে?
ওহ
চোখগুলো কামনার মতো করে বার করছিস।
না, চোখ বড় হয়ে
চোখ ভালো, আমার চোখ নয় তো, সুন্দর চোখ।
হ্যাঁ
হুম,
দাঁড়াও দাঁড়াও,
দিদি পড়াবে তো রাখিটা,
খাইয়ে দেবে দিদি, খাইয়ে দেবে তো।
হ্যাঁ, ভালোই ভালোই তাকিয়েছে। না ভিডিও করো।
দিদি তো রাখিটা পড়াবে না, তারপরে তো খাবি।
শুভ দিন, শুভ দিন।
আমাকে কখন রাখিটা পড়াবে কখন থেকে বলছে, আমাকে কি আজকে আর রাখি পড়াবে না? এই তো রাখি পরিয়ে দিল। ওইভাবে তাকাবি না।
হাতটা ভর্তি হয়ে গেল তো মনে হচ্ছে।
হ্যাঁ হাতটা পুরো ভর্তি।
দেখি দেখি
দেখে মিষ্টি মুখে দিয়ে আসুক একটু।
এবার যদি আমাকে মাখানে আমি খেয়ে নেবো। দেখো
উল্টো নাকি?
<laughs>
দেখি দিদি খাই দিতে হয়, দাও দিদিকে একটা
তুই একটু ভাই দিদিকে খাই দে মিষ্টি,
তুই
খাই দিতে,
দিদিকে একটু মিষ্টি খাই।
একটা মিষ্টি নিয়ে দিদিকে খাই দে।
দিদিকে একটা খাই দাও। বাহ, ভালো
ওইভাবে খাওয়াতে হয়?
সন্দেশ দিচ্ছি গো।
ভালো করে ভালোবেসে।
এ দিদিকে তুই একটা রাখি পরিয়ে দে।
হ্যাঁ তাই তো।
আমার কাছে রাখিটা নিয়ে দিদিকে পরিয়ে দে।
ওই তো গিফট।
আনে এটা দিদিকে পরিয়ে দে।
হ্যাঁ দিতে হয়, হাতে ধরিয়ে দিচ্ছে
আনে এই
বাহ, ও রাখি বাঁধতে পারবে নাকি? তাই বেঁধে দিতে পারবে?
আমি বেঁধে দিইনি।
এ ননি, এ ননি, দিদিকে একটা প্রণাম কর।
না, ননি হাতে জড়িয়ে দিতে হয়। দিদিকে পড়িয়ে একটা,
দিদিকে দিদিকে প্রণাম করো বেটা।
এ আনে নে, আনে রাখি নে, দিদিকে বেঁধে পরিয়ে দে।
আর দিদি একটা হাম খা ভাই, ভাই একটা হাম খা।
এই ছবি তোলো ভাই, এটা ছবি তোলো ভাই, একটা ছবি ছবি। তুমি আজে বাজে ভিডিও করছো, এটা বোঝা যাচ্ছে। ভিডিওটা বন্ধ করো।
বাহ দারুণ দারুণ। ও এত আদর কোথায় ছিল।
টাকা, এ সায়ন টাকা,
ও ননি ঘুমিয়ে পড়ছে আদরে,
টাকা টাকা টাকা, মানা টাকা।
মৃদু সুরে তাকানো।
ননি ঘুমিয়েই পড়লো। যা, ও এমন বড় বড় করে তাকাচ্ছে, মনে হচ্ছে কি কষ্ট হচ্ছে হামটা নিতে।
হয়নি। এই দিদিকে এটা মানাকে পরিয়ে দিয়ে একটা দেখি। এসো এসো আমার সোনা, এসো আমার সোনা, আমার খাঁটি সোনা, এসো।
না
এ বাবু, অত বড় বড় চোখ বার করছিস কেন?
না, চোখটা বুঝে
ননিরা খুব দুষ্টু। আর মুখটা নিচু কর।
নিচু করে তো তাকাইনি।
কান্না করছে।
আবার দাঁড়াও, মানাকে।
ননি খুব দুষ্টু।
বুঝলে না এখানে।
না না, তুমি শোনা।
নে।
বস বস, ভালো তুই ভালো
খাবে না।
কি করলো দেখেছো?
না, ভালো ভালো।
সোনা খুব ভালো, সে বললে হবে না, ননির মতো এদের
হ্যাঁ
এসো এসো
আকারে খাবো না।
এসো এসো।
এ ননি
ও করতে
টাকা নাকি?
মিষ্টিটা খেয়ে নে।
হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খাও।
মনে হচ্ছে ভাই সাথে কোন বাইরে মনে হয় কত রাখবো।
হুম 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 হুম।
জয় শ্রীকৃষ্ণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, যা হয়েছে হয়েছে।
আর এই করতে হবে।
এবার বল আমি খাবো।
ছেলেকে আমার দিদিমণিকে ভালো রেখো শ্রীকৃষ্ণ, সুস্থ রেখো, মঙ্গল করো, মনের বাসনা পূর্ণ
হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। একটা লেসের প্যাকেট আমার, একটা কুরকুরে প্যাকেট তোর,
হ্যাঁ, জামা কুকুরটা।
করো।
আর একটা চকলেট আমার, আর ওইটা কি আছে?
শ্রীকৃষ্ণ চরণে এই কামনা বাসনা। প্রভু তুমি যেন
কে কে
কেক আছে।
সুবুদ্ধি দিয়ে সুপথে নিয়ে যেন রাধা দিদিমণির হাত থেকে সবসময় তুমি রক্ষা করো।
কেকটা তোর, আমি কেক খাবো না, আমি চকলেটটাই খাবো।
আমার চকলেট আছে, আরে কি আছে?
জয় শ্রীকৃষ্ণ।
চকলেট আরে বিস্কুট কে খাবে?
বিস্কুটটা আমি খাবো না।
মিষ্টি মিষ্টি করে কথা বলো সবার সঙ্গে। গৌরহরি তোমার শ্রীচরণে ভার দিলেন, তুমি যেন মিষ্টি মিষ্টি করে কথা বলতে পারো।
সেই তো কোকিলের সাথে কথা বলে।
দেখে আমি দিই।
এ আমি একটু করে নে।
আরে প্রণাম কর। তুমি আমার বড় প্রাণনাথ, তোমার মতন আমি আর কোথাও পাবো না।
রাধা রানী, প্রাণনাথ বলছেন কেন?
ওইটা প্রাণনাথ আর এটা রাধারানী আমার।
রাধে রাধে। তুমি আমাকে
গৌরহরি একটা হামি দাও, তোমার পাশে বামে বসে আমি লক্ষ্মীনারায়ণ বামে বসে একটু দেখি।
গরু হরি।
আমি পরে খাবো, আমি খাবো না, পরে খাবো।
ওই তো ছোট্ট মা আবার রাখি পরিয়ে দিচ্ছে।
ওকে খেতে ইচ্ছা করছে
জামাটা কিন্তু দারুণ লাগে, মানার জামাটা।
না, মুড়ি খেয়েছি, খেয়েছি।
বেশ।
না মিষ্টি কিনে খাবো, আমি তো মিষ্টি আনি নাই। খাবে তা
মিষ্টি নাই মানে ভালোবাসা, এটাই হচ্ছে আসল জায়গা, জানো? ভালোবাসাটা
হয়নি।
কিছুই
হ্যাঁ তো
তবে এখন
খায় না, কটা বাজছে? 12টা বাজে।
ও রাখি পরাবে, তারপরে তো খাবে।
মুছে দেবো না।
ও কি খেয়েছে কি?
এই তো,
আমার
হ্যাঁ, আমি সবসময় মিথ্যে কথাই বলি।
আমি আমার কথা বলছি না।
আমি তোর কথা বললাম?
এই দেখো গিফট খুলছে শ্রাবন্তী।
তাহলে দেখ দিদি 12টা বেজে গেল, এখন কিচ্ছু খায়নি, তাহলে কত ভালোবাসে,
ভাইকে রাখি পরাবে বলেই তো খায়নি।
তোমাকে
বেশ, আর খেতে না, তুই যা। কত ভালোবাসে। তো দিদিকে খাই দে একটু। দিদিকে একটু লুচি আলু ভাজা দিয়ে খাই দে আগে, যে হাতটা ধুবি।
দিদিকে
আলু ভাজা দিয়ে খেলাম।
আলু ভাজা দিয়ে একটু লুচি নিয়ে দিদিকে খাই দে।
বাবা, ননি ভাইকে কি, দিদিকে কি সুন্দর গিফট দিয়েছে।
বল দিদি খাও,
নিয়ে বল দিদি খেয়ে নে।
বাবা,
ওই হলো ভালোবাসার গুণ নাকি রে?
তাতেই মন ভরে যায় রে, একটু কেউ ভালোবেসে কথা বলবি। ও বাপরে,
কি ওটা?
এ বাবা রে, ও কত কি দিয়েছে গো।
কি গো
ওয়াও, ভাই দিয়েছে ভাই ক্লিপ।
আমি 200 টাকা দামে এগুলো কিনে দিলাম।
কি সব বুঝি আছে নিয়ে গেছে দে।
বাবরে বাবরে, শ্রাবন্তীর ভাই দিয়েছে এগুলো। দেখো কত কিছু।
আমাকে দিকে না দেবে।
হ্যাঁ, এবার ভাইয়েরটা খুলে দেখিয়ে দাও।
বাবা
ভাই নিজেই খুলছে।
না না, নিজেই পারবে না,
ও তো নিজেই খুলবে।
মনে হচ্ছে গেঞ্জির হাতের মধ্যে আর একটা হাত ঢুকে যাবে।
দুটো কি কানে নাকি কি ওটা দেখি
কত কি কত কি।
এই দেখো আমার দেখে না গিফট।
হ্যাঁ দেখে নি গিফটটা কি দিয়েছে দিদি।
এটা আবার কেমন কানে পড়বি?
কি কানে?
এমনি ছোট করতে চলে।
এই দেখো,
কি সুন্দর সুন্দর ছোট ছোট জিনিসগুলো।
এই দেখো আমার গিফট।
এগুলো কার দোকানে নিয়েছে?
কি গিফট ওটা? খোলো, খুলতেই পারছো না।
যা গো, যুদ্ধ করতে যেটা গিফট। খুলে দে মানা, খুলে দে মানা, খুলে দে।
এ খুলে দে রে, খুলে দে।
ঠিক আছে।
ও
এটা কাপ নাকি?
বিড়াল বেরিয়ে পড়ছে।
এইবার ঝুলি থেকে বিড়াল বেরোবে। এই তো বেরিয়ে পড়েছে।
এটা ম্যাজিক আছে, ম্যাজিক আছে,
পড়ে না, আস্তে আস্তে আস্তে।
কাঁচের কাঁচের না ফাইবার?
ম্যাজিক।
ওই গ্লাসের জলটার মধ্যে ঢেলে দে, জ্বলবে।
ও জ্বলবে, লাইট জ্বলবে।
আমি দিতে বলেছি যে এইখানে দেখা।
ঢেলে দে, ঢেলে দে, লাইট জ্বলবে দেখি। এখানে দে, নামিয়ে দে।
কতটা কানে নেয় না, ওইটা হলো বড় কথা।
ও ওয়াও, কি সুন্দর,
এটাই তো কি সুন্দর ফল এ।
ও বাবা,
ইস শালা, হেবি রে।
দারুণ দারুণ।
পড়ে যাবে হাত থেকে। পালাই রে।
এ ধোয়া নেই রে, খেয়ে নিল।
না ধুয়েছে মানে ধুলো,
ও
বুঝলি,
ও এসে দেখলো যে ধুলো।
বাহ, খুব সুন্দর গিফট দিয়েছে ভাইকে।
তোমার কি ভালো লাগবে তো? ক পয়সা দাম নিয়েছে? 140 টাকা।
জিনিসটা কত সুন্দর, যেন ফেলে দিস না হাত থেকে।
আমার তো কম না।
রেখে দিবি?
হ্যাঁ,
এটা ভর্তি থাকলে হবে।
সিস্টেমটা কি আছে কে জানে,
হ্যাঁ,
এরকম তুমি এরকম করে খাও না, এটা তাহলে এরকম বন্ধ হয়ে যাবে।
সিস্টেমটা কি আছে?
হাত থেকে পড়ে যাবে না যেন।
সিস্টেমটা কি আছে কে জানে।
জল পড়লে এরকম মিউজিক বেজে
হ্যাঁ
এরকম বন্ধ হয়ে গেল, এটা
এ পড়ে যায় না, পড়ে যায় না, রেখে দে।
লাগে
আবার যদি আমি এরকম করে দিলি
এক্ষুনি 140 টাকা।
তাই তো,
হাতে করে দেখে এখানে দিতে একবার।
রেখে দে, নিচে রেখে দে, সাজিয়ে রেখে দিবি।
না, এখানে কেটে হাত করে দেখে একবার।
কি সুন্দর গিফট,
ভাই বাড়িতে কাঁচা নয়,
কাঁচের নয় তো, ফাইবারই তো। হ্যাঁ তাই তো,
দারুণ দারুণ।
কাঁচা নয়,
কাঁচের নয়, কাঁচের না হয়েছে ভালো হয়েছে।
এমা না, ওই ওই ঘড়ি, ওই ঘড়িটা নিয়ে না, খোল, ওই ঘড়িটা দেখাই।
অনেক জল দিলে অনেক কি হবে নাকি রে, ভর্তি করে।
আমার ভাই কি গিফট দিয়েছে দেখো।
বাহ,
দিদির কাছে দে, দিদি খুলুক।
এটা টেকনোলজি।
ওই বাবা, দামও দেখো।
এই দেখো আমার ভাই ঘড়ি নিয়ে এসেছে, দিদির কাছে দে রে।
মানা গো পড়ে না ঘড়িটা, মানা গো খুলবো
এই দেখো,
এই দেখো আমার ভাই ঘড়ি দিয়েছে,
মানা গো হাতে পড়ে
মানা আছে, মানা
চকলেট নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে।
ক টাকা দাম
তো সকালে তো আমি তো ভিডিও করতেই পারিনি, একটু ব্যস্ত ছিলাম আর শরীরটাও ভালো না।
এগুলো কেমন করে খুললে?
এটা মায়ের কাছে দিয়ে খুলে দেবে।
তো দে আমাকে দে।
এই ঘড়িগুলো কত দাম?
কিন্তু সায়নের কাপটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ দারুণ।
খুব ভালো হয়েছে।
আমাকে দিবি ননি কাপটা?
এই সিস্টেম
এক ভর্তি জল দেখি না,
এই জল
ঘড়িগুলো খুব ইয়ে, লক করা খোলা বিশাল ঝামেলা।
হ্যাঁ অসুবিধা, আবার কাটতে হবে, আমার হাতেও হবে না ঘড়িটা, কাটতে
মানার হাতে মানার ভালো। হ্যাঁ,
আর মানা কাপড় জন্য আছে ভিএসএল সিস্টেম, তুই যদি নিস তুই ভিএসএল সিস্টেম নিবি।
হবে। ওই
দেখো ওইটা টেকনোলজি
হ্যাঁ, কিছু ব্যাটারি ব্যাটারি আছে নাকি রে?
ওই ঘড়িগুলো কত দাম নিচ্ছে?
ও
350-400 টাকা নেবে বোধ হয় নাকি গো?
করে চলছে না তো, চলছে না।
হ্যাঁ আমি জানি না বলতে পারবো।
ঘড়িগুলো কত? 400 টাকা।
মডেলটা খুব ভালো।
মডেলটা ভালো।
টেকনোলজি।
ভর্তি কর, ভর্তি কর।
এই ঘড়িতে ভর্তি করে দেখ কেমন লাগে দেখি।
টেকনোলজিয়া।
বলছে।
আমার কত দূরে উঠবে দেখি ঘড়ি।
এ বাবু, কথা বলে শোন, রেখে দে ওটা।
এরকম
ভালো লাগছে। এই আমার ভাই দিয়েছে এই ঘড়িটা, আগের বারেও একটা ঘড়ি দিয়েছিল।
পড়ে গেলে নষ্ট হয়ে যাবে, রেখে দে, নাহলে
রেখে দে, ফেটে যাবে।
এই দেখিস পড়িস না।
বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে।
খুব ভালো লাগছে। এইরকম একটু হলে না, এই যে এইরকম করে বসলে তোর হাতে
কত নয়।
বসলে ঠিক হবে।
এখন রাখ রাখ, জলটা শুকু দে বাবু, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ জল।
রাখ এগুলো।
হ্যাঁ ব্যাস, থাক থাক। ওই দেখুন ওইগুলো, ওইগুলো,
তো দেখলে কে কি গিফট পেয়েছে,
এই ফুলটা
হ্যাঁ ওইগুলো কত করে
শ্রাবন্তী ওর ভাইকে কি দিয়েছে, ওর ভাই
ওই গোলাপের
নিল রে?
শ্রাবন্তীকে কি দিয়েছে,
মতো নাকি?
ওই গোলাপটা 50 টাকা।
সবটাই তোমরা দেখলে। আর আমার ভাই কি দিয়েছে সেটাও দেখলে।
গোলাপগুলো 50 টাকা। এগুলো
তো আমি ভাইকে সেরকম কিছু দিইনি, আমি ভাইকে টাকা দিয়েছি।
হ্যাঁ বাবা, ওর ওরকম দুটো তিনটে আছে গোলাপি রঙের, ইয়ে রঙের।
তো সকাল থেকে ভিডিওটা করতে পারলে আমার ভালো লাগতো।
হেভি লাগছে তো দেখতে।
আর দেখুন ওই গার্ডার গুলো যেগুলো
আর শরীরটা দুদিন ধরেই ভালো
সরস্বতী পুজো
আছে এগুলো
নয়, শরীরটা খুবই
সরস্বতী পুজো
এই
খারাপ, আর
কাটতে পারবি।
30 টাকা না কত নিলে? কত নিল?
পেরে উঠছি না এত কিছু করে।
এগুলো সব সেটে কত হয়েছে দিয়ে?
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও।
এই সেটের দাম 210 টাকা।
আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দিও।
কি রে কোথা?
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
এটা খোপায় নাকি? হ্যাঁ।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটাও একই রকম লেহেঙ্গার সঙ্গে গ্রাউন্ডের সঙ্গে।
টাটা।